Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ সাতই August. আজ খ্রিস্টমণ্ডলী থিয়েটাইন যাজক সংস্থার প্রবর্তক কাজেতান এর স্মরণ দিবস পালন করছে। কাজেতান এর জন্ম ইটালিতে চোদ্দশো আশি সালে। তিনি ছিলেন সম্ভ্রান্ত বংশের মানুষ। তিনি পাদুয়া বিশ্ববিদ্যালয়ে আইনবিদ্যা পড়ার পর পোপ দ্বিতীয় জুলিয়াসের প্রশাসনিক দপ্তরের চাকরি করেন। যাজক হবার পর একদিন তার মনে প্রশ্ন জাগল, আমি দেখছি যিশু কত নিঃস্ব, অথচ আমি কত সুখেই না আছি। দেখছি তিনি অপমানিত, আর আমি রয়েছি মহাসম্মানে। তখন ভেনিস নগরে গিয়ে তিনি রুগ্ন গরিবদের সেবায় আত্মনিয়োগ করেন। তার সমস্ত সম্পত্তি ত্যাগ করে তিনি থিয়েটে নগরের ধর্মপাল কারাফা, যিনি পরে হবেন পোপ চতুর্থ পল, তার সঙ্গে একটি নতুন যাজক সংস্থা স্থাপন করেন, যার সভ্যদের জীবন ব্রত ছিল নিজের জন্য কিছু না রেখে সব কিছু অশিক্ষিত ভক্তদের শিক্ষাদান ও সেবায় ব্যয় করা। সংস্থাটির নাম থিয়েটাইন যাজক সংস্থা। তিনি মঙ্গল বিধাতার সেবিকা সংঘের স্বর্গীয় প্রতিপালক। তার মৃত্যু হয় পনেরোশো সাতচল্লিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার ঐশ শক্তিতে বলীয়ান হয়ে যাজক কাজেতান প্রেরিত দূতদের জীবনাদর্শ অনুসরণে সমস্ত ধন সম্পত্তি তুচ্ছ করে সমস্ত কাজে তোমারই উপর নির্ভর করতেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন তারই মতো সমস্ত কাজে তোমার উপর ভরসা রেখে একাগ্র চিত্তে তোমার ঐশ্বরাজ্যের অনুসন্ধান করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।